জার্নি বাই ট্রেন, না না, পাঠ্যপুস্তকের কোনো প্যারাগ্রাফ কিংবা রচনার কথা বলছি না। আজকে কথা বলবো খুব সম্প্রতি শুরু হওয়া ঢাকা কক্সবাজার রুটের ট্রেন নিয়ে, যাতে আপনি সাগরকন্যা কক্সবাজার সরাসরি ট্রেনে যেতে পারেন। কক্সবাজার শহর থেকে ছয় সাত কিলোমিটার দূরে দেশের অন্যতম আকর্ষণীয় আইকনিক রেল স্টেশনটি অবস্থিত। কক্সবাজার শহরকে যে অন্য মাত্রা দিয়েছে। একটা খুব প্ল্যান করুন, জম্পেশ প্ল্যান, যাতে বন্ধু পরিবার পরিজনকে নিয়ে সাগর তীরে হই হুল্লোড় করে এক দুপুরে জলকেলি খেলা যায় লোনা জলে। কি ঠিক বলছি? বাজেট নিয়ে চিন্তা করছেন? বাজেটের চিন্তাটা ঠিক আপনার কাছে। আমার মতে ছয় হাজার টাকা জন প্রতি যদি ধরা যায় তাহলে অনায়াসেই দুই রাত কক্সবাজারে থেকে আসা সম্ভব। কিভাবে সম্ভব সে গল্প আপনাকে বলি। ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠে পড়ি আগে, কারণ বাংলাদেশের অন্যতম সেরা ট্রেনটি কক্সবাজার ঢাকা রুটে চলাচল করে। আমরা নদী, গ্রাম, ফসলের মাঠ পার হয়ে কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। চট্টগ্রামে দশ থেকে পনেরো মিনিট কমসে কম ইঞ্জিন ঘোরানোর জন্য একটা ব্রেক পাবেন, সেই সুযোগে চট্টগ্রামের মাটি স্পর্শ করতে পারবেন। এরপরে আপনি ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। ট্রেনে রয়েছে বায়ো টয়লেট। এর ব্যবহার বিধিটা একটু পড়ে নিলে বা জেনে নিলে খুব সহজে ব্যবহার করা যায়। যা হোক, চট্টগ্রাম থেকে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ থেকে ট্রেনে খুব সহজেই আপনি কক্সবাজার যেতে পারেন। খুব কমফোর্টেবল একটি জার্নি হবে। ধরুন রাজশাহী থেকে বিকাল চারটার যে ট্রেনটি রয়েছে, আমরা সে ট্রেনে ঢাকা গেলাম। রাত সাড়ে দশটায় ঢাকা থেকে কক্সবাজারের ট্রেন রয়েছে। আর একটি ট্রেন রয়েছে ছয়টা পনেরো মিনিটে ঢাকা থেকে। ঢাকা থেকে বিমানবন্দর রেল স্টেশনে ট্রেন আসতে প্রায় আধা ঘন্টার সময় নেয়। এই স্টেশন থেকে উঠলে আপনি কিছুটা সময় পাবেন নিজের কাজগুলো সেরে নিতে। এবার খরচের বিষয়ে আসি। একটা বাজেট ট্যুর যদি আপনি দেন, বাসে যান অথবা ট্রেনেই যান, কক্সবাজার ট্যুরের জন্য সর্বসাকুল্যে বাস, ট্রেন কিংবা অটো সব মিলে তিন হাজার টাকার বেশি গাড়ি খরচ হবে না। থাকবেন কিভাবে? কক্সবাজারে অনেকগুলো অ্যাপার্টমেন্ট সার্ভিস রয়েছে, যেখানে এক রুমে পাঁচ সাতজনকে দশ বারো জনও থাকা যায়। ভাড়া কেমন হবে? দুই আড়াই হাজার টাকার মধ্যে হয়ে থাকে সাধারণত। তাহলে জন প্রতি হিসাব করলে দুইশো টাকার মধ্যেই থাকতে পারবেন এক রাতে, মোটামুটি মানের অ্যাপার্টমেন্ট সার্ভিসগুলোতে। এবার খাওয়া খরচ, আপনি পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে সকালে নাস্তা করবেন। দুপুরের খাবার একশো দশ, বিশ কি দুইশো টাকার মধ্যে প্যাকেজ পেতে পারেন। আমি যদি ধরেই নিই দিনে পাঁচশো টাকার বেশি আপনার খাওয়া খরচ লাগবে না, বাকি খরচটা আপনার ওপর নির্ভর করবে। পর্যটক এক্সপ্রেস ট্রেনটি কক্সবাজার থেকে সকাল আটটার সময় ঢাকার উদ্দেশ্যে ছাড়ে। আমি আপনাকে বলবো কক্সবাজার এক্সপ্রেসে সাড়ে বারোটার সময় রওনা হয়ে নয়টা সাড়ে নটার মধ্যে ঢাকা পৌঁছাবেন এবং রাত এগারোটার পদ্মা এক্সপ্রেসে রাজশাহীর উদ্দেশ্যে রওনা হয়ে যাবেন। তাহলে ট্রেনেই যাবেন, ট্রেনেই আসবেন। Happy journey by train. Chapainawabganj থেকে যে বাসগুলো কক্সবাজার যায় সেটাতে গেলে আপনি সকাল সাতটা থেকে আটটার মধ্যে কক্সবাজারে পৌঁছাবেন। কক্সবাজার বছরের যে কোনো সময় যাওয়া যায়। ট্রেন, বাস, বিমান যোগে কক্সবাজারের সাথে যোগাযোগ রয়েছে।
এখন চাইলেই আপনি আপনার ট্যুরটা সাজাতে পারেন। সুন্দর একটি ভ্রমণ অভিজ্ঞতা নিয়ে আমরা আমাদের নিজ জেলা চাঁপাইনবাবগঞ্জে ফিরে এসেছি। দারুণ একটা অভিজ্ঞতা ছিল। এবার আপনার অভিজ্ঞতা শোনার অপেক্ষায় থাকলাম। সকলকে ধন্যবাদ।